প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিএসআরএম মুক্তবাক অনুষ্ঠানে। আমাদের আজকের আলোচনার বিষয় রাজনীতি। রাজনীতি বলতে এই মুহূর্তে আমরা দুই ধরনের রাজনীতি দেখতে পাচ্ছি। একটা হচ্ছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপির ভেতরে প্রস্তুতি, জাতীয় পার্টির ভেতরে প্রস্তুতি, সেই এক ধরনের রাজনীতি দেখতে পাচ্ছি। আর একটা রাজনীতি আমরা দেখতে পাই যে আসলে কি হতে যাচ্ছে, আসলে কি একটা নির্বাচন সময় মতো ঠিক সময় হবে, সেই নির্বাচনে কি সব দল অংশগ্রহণ করবে, আবার কি পাঁচজনের নির্বাচনে পুনরাবৃত্তি ঘটবে কি না। এরই ভেতরে আবার কিছু গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে, যেমন আমরা দেখতে পেয়েছি যে সাম্প্রতিক সময় ফরহাদ মজহারের আকস্মিক নিখোঁজ হওয়া এবং ফেরত আসার ঘটনাটি, ছোটোখাটো অন্যান্য নানা ঘটনা থাকে। সেই সমস্ত ঘটনাবলীও বাজেটকে কেন্দ্র করে বড় ধরনের বিতর্ক হয়েছে এবছর, যেটা অন্য যে কোনো বছরের তুলনায় বেশি বিতর্ক হয়েছে দুটো একটা ইস্যুকে কেন্দ্র করে। সেই সমস্ত বিতর্ক, বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতি, এই মুহূর্তে যে খাদ্য পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, সবকিছুই কোনো না কোনোভাবে রাজনীতিকে প্রভাবিত করে। সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দিকে, সবার অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে যাচ্ছি কিনা, আমাদের আলোচনার মূল বিষয় সেটি। আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু, আপনাকে স্বাগত জানাচ্ছি। রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সদস্য, কার্যনির্বাহী কমিটির সদস্য জনাব SM Kamal Hossain, আপনাকে স্বাগত জানাচ্ছি। রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সাংবাদিক কামরুল ইসলাম চৌধুরী, আপনাকেও স্বাগত জানাচ্ছি। আমি কামরুল ইসলাম চৌধুরী আপনাকে দিয়ে শুরু করতে চাই। এই মুহূর্তে আপনি যদি রাজনীতির কথা বলেন, আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু কোনটা বলে মনে হচ্ছে?
প্রথমত এবং প্রধানত আমাদের দেশের রাজনীতি নির্বাচন কেন্দ্রিক রাজনীতি, মানে প্রধান রাজনৈতিক দলগুলো চায় নির্বাচনের বৈতরণী পার হতে। এখন সুষ্ঠু মানে নির্বাচনের পরিবেশ যদি থাকে তাহলে আমরা দেখি যে আমাদের দেশের ইতিহাস যে সব রাজনৈতিক দলই, বড় বড় রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশ নেয়। কিন্তু যদি সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ না থাকে, মানে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ না থাকে, তাহলে কিন্তু একটা দুটা বড় দল মানে ওই নির্বাচনে মাঠে আসেন না। এবং সেই নির্বাচন আবার দেখা যায় আমাদের দেশের রাজনীতিতে মানে সামগ্রিক অর্থে যে লেজিটিমেসি সেটা পায় না। সাংবিধানিকভাবে বৈধতা হয়তো থাকলো, কিন্তু সার্বিক অর্থে যে লেজিটিমেসি বা বৈধতা সেটা কিন্তু চায় না। এমনকি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও কয়েকদিন আগে বলেছেন যে তিনি আরেকটি 5ই জানুয়ারির মতো নির্বাচন চান না, তিনি একটি সুষ্ঠু এবং ইনক্লুসিভ নির্বাচন চান। সেই দিকেই কিন্তু এবং একটি নির্বাচন কমিশন গঠিত হয়েছে এবং সেই নির্বাচন কমিশনও বলছে সব দলের অংশগ্রহণের ভিত্তিতে তারা একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে চায়।
হ্যাঁ, কিন্তু এগুলো তো প্রকাশ্য রাজনৈতিক বক্তব্য। এটা বেগম জিয়ার তরফ থেকে আছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার তরফ থেকে আছে, এরশাদ সাহেবের তরফ থেকে আসছে, অন্যান্য রাজনৈতিক দলের মাহমুদুর রহমান মান্নার পক্ষ থেকেও আছে, নাজমুল হুদার তরফ থেকে আছে, নানাজনের নানা বক্তব্য আছে। কিন্তু ইভেন্টস যেগুলো হচ্ছে, ঘটনা যেগুলো হচ্ছে, সেগুলোকে কি আপনার মনে হচ্ছে যে একটা গ্রহণযোগ্য রাজনৈতিক দলের দিকে?
না। তারপরও আরেকটা বিষয় হচ্ছে যে বড় রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে এক ধরনের নির্বাচনী আবহের মধ্যে চলে গেছে। যেমন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সভানেত্রী তিনি কিন্তু ভোট চাওয়া শুরু করেছেন, নৌকায় ভোট চাইছেন। এমনকি বিএনপির চেয়ারপারসন তিনিও কিন্তু নির্বাচনের দিকে এগুচ্ছেন এবং তার দলের ভিশন 2030 তিনি ঘোষণা করেছেন এবং তিনিও ধানের শীষের পক্ষে ভোট চাইছেন, সমর্থন চাইছেন। আবার জাতীয় পার্টি তারাও কিন্তু বলছে তারা এককভাবে নির্বাচনে অংশ নেবে। অর্থাৎ এই বড় তিনটি রাজনৈতিক দল এক ব্যাপারে মানে ইতিবাচক একটি অবস্থান নিয়েছে যে তারা একটি সুষ্ঠু অবাধ নির্বাচনে অংশ নিতে চায়। এখন এটি কি করে অল ইনক্লুসিভ হবে তার উপরেই নির্ভর করবে এদের সবার অংশগ্রহণ, বিশেষ করে এই তিনটি বড় রাজনৈতিক দল এবং তার সঙ্গে আরও কিছু রাজনৈতিক দল যারা মূলধারার রাজনীতি বাংলাদেশে করেন তাদের অংশগ্রহণটা। এখন আমাদের দেশে আরও কতগুলো বিক্ষিপ্ত বা মানে স্প্লিন্টার ইভেন্টস হচ্ছে এবং এগুলো কোনোটা হচ্ছে পজিটিভ, কোনোটা হচ্ছে নেগেটিভ। এখন নেট ইফেক্টটা কি হবে, ইম্প্যাক্টটা কি হবে? যেমন ধরুন এই যে ফরহাদ মজহার, এটি একটা মানে একটা হয়তো বলতে পারা যায় যে বিক্ষিপ্ত ঘটনা। আবার মানে স্বস্তিদায়ক বিষয় হচ্ছে যে তিনি কিন্তু ফিরে এসেছেন, তিনি কিন্তু সুস্থভাবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, ঘরে ফিরেছেন। এটি কিন্তু একটি আনন্দদায়ক সংবাদ। কিন্তু তার অপহরণ বা তার বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, এটি কিন্তু অনেকের কাছে প্রশ্নবিদ্ধ।
আমি যেহেতু সময় দিকে খেয়াল রাখতে হবে, আমি একটু জনাব শামসুজ্জামান দুদুর কাছে যাই।
কিন্তু
জনাব শামসুজ্জামান দুদু, আপনি কিভাবে দেখছেন পরিবেশ, পরিস্থিতি, ঘটনাবলী সবকিছু কি একটি সর্বজনীন গ্রহণযোগ্য নির্বাচনের দিকে কি যাচ্ছে?
প্রথমে বলি আপনাকে ধন্যবাদ, আমাদের চ্যানেল 24-এর সামনে যারা বসে আছেন তাদেরকে শুভেচ্ছা, ধন্যবাদ। ঈদ উত্তর পরিস্থিতিতে ভালো থাকুন। আসলে আমি প্রথম কথাটা বলি, দেশের রাজনীতি নাই। সরকারি দলের ধরেন এক ধরনের রাজনীতি আছে, কিন্তু বিরোধী দল বলতে যেটা বোঝে বিএনপি বা অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে তাদের জন্য আসলে সে ধরনের পরিবেশ নাই। আওয়ামী লীগ বড় সমাবেশ করতে পারে ঢাকা সহ বাইরেতে, প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী, এমনকি আমাদের এরশাদ সাহেবও করতে পারেন, দোকান কর্মচারী কল্যাণ সমিতিও করতে পারে। কিন্তু সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন যখনই যেখানে সমাবেশ করার জন্য বলেছে, পারেন না। এমনকি প্রেস ক্লাবে ইফতারি পার্টি করার জন্য রাষ্ট্র বা পুলিশ দায়িত্ব নেয় নাই, যে কারণে তিনি সেখানে যেতে পারেন না। তো আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিএনপি, এটা স্বীকৃত। মাঝে যে যেভাবে বলুক, 14 দল বা 20 দল, আওয়ামী লীগ, বিএনপি, অন্য রাজনৈতিক দল, সবার প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, যদি গতবার বিএনপি নির্বাচনে যেত তাহলে এই সরকারের যে বৈধতার সংকট, অংশগ্রহণের যে সংকট, সেটি এইভাবে আলোচনা হতো না, যেহেতু যায় নাই সেই জন্য।
এটাই বাংলাদেশে আওয়ামী লীগ বনাম বিএনপি,
এমনকি 86-এও যখন এরশাদের পিরিয়ডে, তখনও বিএনপি নির্বাচনে যায় নাই, তো ওই সংকটটা তখনও ছিল মাঠে। এমনকি আমি বলি যে আওয়ামী লীগ যদি কোনো রাজনৈতিক নির্বাচনে যেতে না যায়, বিএনপি বা অন্য দলগুলো যায়, তাহলেও কিন্তু এক ধরনের সংকট রাজনীতিতে বা নির্বাচনে থাকবে। ওই অর্থে বাংলাদেশ এখন ভারসাম্যহীন, ভারসাম্যপূর্ণ না, পরিস্থিতিটা এমন। এর মধ্যে নির্বাচনের কথাটা এসছে। নির্বাচনে কিন্তু বিএনপি 2014-র আগে থেকে যাওয়ার কথা বলছে, নির্বাচনের বাইরে যাওয়ার কথা না, নির্বাচনে অংশগ্রহণ করা, অংশগ্রহণ করার জন্য প্লেইং মানে হ্যাঁ লেভেল প্লেইং ফিল্ডের কথাটা সে বলছে, যে বিরোধী দলের কিছু ঘটনা থাকে, তত্ত্বাবধায়ক নাই, সহায়ক সরকার থাকুক, সেই জায়গাটায় বিএনপির দাবিটা হচ্ছে আলোচনার, আলোচনা করতে চেয়েছে।
লেভেল প্লেইং ফিল্ড।
সরকার সে আলোচনাটা রাজি হয় নাই বা সেই দিকে এগোয় নাই, যে যেভাবে বলুক না কেন, এই জায়গায় কাছাকাছি হয় নাই। তবে এখন এক ধরনের পরিবেশ তৈরি হচ্ছে যে বিএনপি যেন আসে, আওয়ামী লীগও চাচ্ছে। এবং এমনকি ধরেন আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল আমাদের ওবায়দুল কাদের সাহেব তত্ত্বাবধায়ক যে কনসেপ্ট সেটা তিনি মেনে নিয়েছেন। তার সঙ্গে আমাদের ভিন্নতা যে আওয়ামী লীগই তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে, রুটিন ওয়ার্ক করবে। আর বিএনপির কথাটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে দলীয় সরকারের আন্ডারে যেন না হয়। এই জায়গায় কিন্তু অর্থাৎ এই তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা সেটা এখন আওয়ামী লীগও তার কাছাকাছি চলে এসছে। আমার কাছে যেটা মনে হয়েছে, আমার কাছে যেটা এখন মানে যেটা খুব গুরুত্বপূর্ণ মনে হয় এই সরকারের জন্য, এই নির্বাচন কমিশনের জন্য, যেহেতু সরকার নিজে থেকে ইলেকশন করতে চাচ্ছে, মানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থেকে ইলেকশন করতে চাচ্ছে, সেইটি কিভাবে সম্ভব এটা তাদেরকে বলতে হবে। আমরা যেহেতু শেষ কথাটা বলেছি যে উনাকে রেখে সম্ভব না, যেমন একসময় বেগম,
না, সেটা তো একটা বর্তমান যে কনস্টিটিউশন আছে সেখানে তো রূপরেখাটা দেওয়া আছে, পার্লামেন্ট থাকবে, উনি ক্ষমতা থাকবেন।
হ্যাঁ এটা বেগম জিয়া যখন না বেগম, এটা নতুন কোনো ঘটনা না। আজকে যে মানে উনি সরকার আর আমরা বিরোধী দল, আমরা সরকার ছিলাম, বেগম জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, সংবিধান ছিল, তখন শেখ হাসিনা বিরোধী দলের নেত্রী, তখন তিনি কোনোভাবে সংবিধানের আওতায় নির্বাচন করতে চাননি, কোনোভাবেই না, এবং করানোই যায়নি। তারপরে তিনি নির্বাচিত হওয়ার পরে বলেছেন তত্ত্বাবধায়ক এতই একটা মহত্ব, মানে কোরআন শরীফের কাছাকাছি ব্যাপার, বেদের কাছাকাছি ব্যাপার, এটা বিদেশেও রপ্তানি করা যায়। তো সেই জায়গা থেকে আবার তিনি এখন সরে গেছেন। অর্থাৎ আমার দেশে কিন্তু সব ঘটনা আছে, নতুন কোনো ঘটনা না। এখন যে আমরা শেখ হাসিনা বাইরে যেতে চাচ্ছি আর সংবিধানের বাইরে গিয়ে নির্বাচন করতে চাচ্ছি, খালি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আয়নার সামনে দাঁড়ালেই দেখবেন যে চেহারা একই। তিনি রাস্তা আমাদের দেখাইছিলেন জাতিকে কিভাবে সংবিধানের বাইরে গিয়ে ঘটনা ঘটাতে হয়, এবং সেটা যদি উনার পথ অনুসরণ করি তাহলে আবার রাগ করবে আওয়ামী লীগ যে রাস্তার ভিতরে আগুন জ্বালালেন কেন, আপনারা কেন সচিবের প্যান্ট খুললেন, কেন আপনারা শেরাটনে 18 জন মানুষ মেরে ফেললেন। এবার আওয়ামী লীগ কিন্তু কষ্ট হবে, কারণ ওগুলো তারা করেছে। এবং ওবায়দুল কাদেরও আমাদের তো সিনিয়র না, আমি বলি উনি হয়তো কষ্ট পাবেন যে রাষ্ট্রপতির গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুৎ লাইন কেটে দেবো।
তার মানে আপনার বক্তব্য হচ্ছে যে
আমি যেটা এখন বলি তাহলে ওবায়দুল কাদের সাহেব ভীষণ কষ্ট হবে, আমার কথা বললেন কেন, নতুন কিছু বলেন। ঘটনা হচ্ছে যে বাংলাদেশে ঘুরে ফিরে একই জায়গায়, সেটি হচ্ছে এর আগে যে ঘটনাগুলো ঘটে গেছে এখনো সেই ঘটনাগুলো ঘটুক, এটা আবার আওয়ামী লীগ প্রত্যাশা করে না, কেউই করে না, আমরাও করি না। এই যে মাজার সাহেব, ফরহাদ মজহার সাহেব,
আবার একটু ওনার কাছে ঘুরে এসে ফরহাদ মজহার সাহেব, হ্যাঁ,
হ্যাঁ তাহলে আমি বলি ইলেকশনটা দরকার। আমার পার্টি ইলেকশন করতে চাই, আজকে থেকে না, গত 10 বছর আগে থেকে। সেই পরিবেশ পরিস্থিতিটা আপনি সভা করেন, আমাকে সভা করতে দেন। আপনি যেমন কোর্টে যান না, মামলা নাই, আমাকেও মামলা থেকে অব্যাহতি দেন। আপনি খালি রাজনৈতিক মামলা দিয়ে আমাদের কোর্টে বসায় রাখবেন, আমাকে সভা করতে দেবেন না, ধানের শীষে কথা বলতে দেবেন না, আপনি শুধু নৌকার কথা বলবেন, এটা তো পরিবেশ নিশ্চিত করবে না।
এস এম কামাল হোসেন,
রাহুল, আপনাকে ধন্যবাদ, 24-এর দর্শক শ্রোতাদের ধন্যবাদ। আমি শামসুজ্জামান দুদুভাই যে কথাগুলো বলছেন তার উত্তরগুলোই দিতে চাই আর কি। তত্ত্বাবধায়ক সরকার জননেত্রী শেখ হাসিনা সংবিধানের আওতায় নির্বাচন করতে চায়নি। 91 সালে আমরা তিন জোট আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলাম সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে। 1975-এর 15 বঙ্গবন্ধুকে হত্যা করার পরে যে সামরিক শাসন বাংলাদেশের জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, মানুষের ভোটের অধিকার ছিল না, গণতান্ত্রিক অধিকার ছিল না, জননেত্রী শেখ হাসিনা এবং সেদিন বিএনপি জোটও ছিল, তারা লড়াই সংগ্রাম করে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলাম। 91 সালে বিএনপি ক্ষমতায় আসার পর তত্ত্বাবধায়ক সরকারের দরকার ছিল না, কিন্তু আপনারা জানেন মাগুরা নির্বাচন, যে নির্বাচনে দেশবাসী জানে যে কিভাবে পুকুর চুরি করা হয়েছে, দুইটা গুন্ডা একটা হুন্ডা, এই হচ্ছে মাগুরার নির্বাচন। সেই নির্বাচনের আলোকে সেদিনকে দাবি উঠল যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এই দাবির আলোকেই তত্ত্বাবধায়ক সরকারের দাবি জনপ্রিয় হয়ে উঠল। এবং আপনারা জানেন বিএনপি 96 সালের 15ই ফেব্রুয়ারি একটি নির্বাচন করেছিল জননেত্রী শেখ হাসিনার দাবিকে উপেক্ষা করে, কিন্তু তারপরে টিকতে পারে নাই, কারণ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি সেদিন রাজপথে ছিল। রাজপথে থেকে জনতার মঞ্চ তৈরি করে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে সেদিনকে বিএনপি ইচ্ছাকৃতভাবে তত্ত্বাবধায়ক সরকার দেয়নি, বাধ্য হয়েছিল। এবং বেগম খালেদা জিয়া বলেছিলেন যে
না, কিন্তু এই ইতিহাসগুলো তো আমরা সবাই জানি।
মানে এটা
উনি যে কথা বললেন, আমি যে বলছি যে হ্যাঁ, মাগুরা নির্বাচন, তত্ত্বাবধায়কের দাবি, সেগুলো বেগম জিয়া মানতে চান নাই, পরে আবার মেনেছেন।
আচ্ছা মেনেছেন, আচ্ছা যাক, তারপরে সেই তত্ত্বাবধায়ক সরকার
তিনি বলেছেন যে এগুলো পাগল শিশু, হ্যাঁ, আবার এটা তো আওয়ামী লীগের দাবি ছিল, আবার আওয়ামী লীগ এসে বাতিল করে দিল। আমি যে পয়েন্টটাতে যেতে চাই, উনি যে পয়েন্টটা বলছেন,
বাদ, আওয়ামী লীগ বাদ দেন, এক মিনিট এক মিনিট রাহুল আমি একটু বললেন, এক মিনিট, আওয়ামী লীগ কিন্তু বাদ দেয়নি, বাদ দিছে কিন্তু কোর্ট।
আচ্ছা কোর্টই বাদ দিল, হ্যাঁ,
তারপরে আর একটা কথা দুদুভাই বলে একটু বলে নেই, হ্যাঁ হ্যাঁ কোর্ট দুই টার্ম রাখতে বলেনি,
কোর্ট আবার দুই টার্ম রাখতেও বলেছিল, বলছে যদি ফিজিবল মনে হয়।
ভিজিবল। হ্যাঁ, আবার সেই দুদুভাই যেটা বলছেন যে 2014 সালে যে নির্বাচন আলোচনা করার কথা ছিল, আপনার মনে আছে, দুদুভাই হয়তো ভুলে গেছে, যে মাননীয় প্রধানমন্ত্রী সেদিনকের বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে টেলিফোনে উনি আহ্বান করেছিলেন এবং উনি সেদিন কি আচরণ করেছিলেন আপনার, তারপরে ওনার জানানোর কথা ছিল। সেদিন জামাতের একটি যুদ্ধ অপরাধীদের বাঁচানোর জন্য জামাতের একটা হরতাল ছিল, সেই হরতালের কারণে বেগম জিয়া উনি 48 ঘন্টা আলটিমেটাম দিছিল যে ভিতর একটা সমাধানের পথ খুঁজে বের করতে হবে, এবং ওনার আহ্বানেই জননেত্রী শেখ হাসিনা সেদিনকের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ফোন করেছিলেন। ফোন করার পর উনি কি উত্তর দিয়েছেন এটা আপনারা জানেন। দুদুভাই বললেন যে আলোচনায়, আমি দুদুভাইয়ের সাথে দুদুভাইয়ের আমি ফোনে বলতে পেরেছি, দুদুভাই আসেন আলোচনা করি।
হ্যাঁ, কিন্তু আমি ইতিহাস, আমি দুদুভাইকে কথা বলতে দিচ্ছি এই কারণে, দুদুভাইয়ের বিরোধী পক্ষে আছে, আপনি কিন্তু বিরোধী পক্ষে না, আপনি সরকার পক্ষে রয়েছেন, আপনার দায় দায়িত্বটা ওই জায়গাটা বেশি। সেটা হচ্ছে যে নির্বাচন যেমন ইলেকশন কমিশন করবে, নির্বাচন কিন্তু সরকারও করবে, যারা ফলে নির্বাচনটাকে আপনি তো জানেন যে বাংলাদেশের মতো একটা দেশে, যেটা উন্নয়নশীল দেশ, যেখানে আমি যদি শেখ হাসিনার কথা বলি, তার একটা উন্নয়নের রূপরেখা আছে 20, সেই জায়গায় যদি পৌঁছাতে হয় 2041-এর টার্গেটে, তাহলে বাংলাদেশে পলিটিক্যাল অ্যানার্কি সহ্য করার মতো সময় নাই।
না না না,
বিএনপির মতো বড় দলকে যদি আপনি প্রপারলি প্র্যাকটিস করতে না দেন, সভা সমিতি করতে না দেন, তাহলে কিভাবে একটা সুষ্ঠু সুন্দর লেভেল প্লেইং ফিল্ডে নির্বাচন হবে?
হ্যাঁ সভা সমিতি করতে তো বিএনপি কর্মী সভা করতেছে না, বিভিন্ন জায়গায় শুরু করছিল না, দুদুভাই স্বীকার করে কর্মী সভা শুরু করছিল না, নিজেরা নিজেরা মারামারি করে কর্মী সভা বন্ধ হয়েছে না। হ্যাঁ, জনসভাগুলো অনেক সময় করতে দেয়নি, কী কারণে? অতীতে বিএনপির ইতিহাসের কারণে। বিএনপি সমাবেশ করার মধ্যে নামে জ্বালাও পোড়া করছে, যার ফলে করতে দেয়নি। বিএনপি যে কর্মী সভা শুরু করছে সেগুলো করতে দেন, বিএনপি শুরু করুক। আজকে দুদুভাই এই যে টকশোর মাধ্যমে জনসভায় যে 50,000 লোক, তার সাথে বেশি লোক কথা শুনতেছে, শুনতেছে না। রাজনীতি জানে, রাজনীতি তো একটা মানুষের কাছে একটা দলের কথা পৌঁছে দেয়া। তো দুদুভাই বলতেছে না, জনসমাবেশ সমাবেশ পুলিশ অনেক সময় দেয় না, এটা পুলিশের দায়িত্ব, কিন্তু সরকারের দায় দায়িত্ব বহন করতে বাধ্য। কিন্তু সেটা কারণটা কি? সেই কারণটা তো যে একটা সমাবেশ করার মধ্যে দিয়ে হয়তো বিএনপি সেই সংঘাতে জড়িত হয় না, বা বিএনপি মানুষের জানমালের উপর হামলা করেন, আমি ধরে নিলাম, কিন্তু দুদুভাইদের সাথে এখন যারা আছে তারা তো তাদের প্রতিশোধ নেওয়ার জন্য তারা পরিবহনের উপর হামলা করে, মানুষের উপর হামলা করে, তাদেরকে তো দুদুভাই তাদেরকে দিতে পারবে না, তো দায় দায়িত্ব দুদুভাইরা নেবে
না তো ওনারা যদি ইলেকশন করে ক্ষমতা আসে কেন দায় দায়িত্ব নেবেন? ওনাদেরকে নিতেই হবে তো।
না। সেই জনসভা করতে গেলে তো তারা তাদের মধ্যে থেকে একটা সংঘাত করবে, জামাত বিএনপি, এবং অতীতে করছে, আপনারা দেখেছেন মুক্তিযোদ্ধা সমাবেশের নামে সকালবেলা সারা ঢাকা শহরে তাণ্ডব করছে। আর দুদুভাই যেটা কইছে গাড়ি আমরা আন্দোলনের নামে গাড়ি পোলা জড়া করি, এই 14 ফেব্রুয়ারি 14 সালের 5ই জানুয়ারি নির্বাচনের আগে কতগুলো, আমি শুধু বলি যে প্রশাসনের পুলিশ বিডিআরের 28 জন লোককে হত্যা করা হয়েছে, সাধারণ মানুষকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আন্দোলনে তো বিএনপির কর্মী, যে বিএনপির কোনো কর্মী গুলি খাইছে, মায়ের খেয়ে মারা গেছে, গেছে যাই নাই। দুদুভাইয়ের মনে আছে, আমরা যখন তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করি, এই 27 নম্বরে মোহাম্মদ নাসিম আমরা দাঁড়ানছিলাম, দাঁড়ানো অবস্থায় আমাদের উপর হামলা করছে।
না, কিন্তু ইলেকশনের ফিল্ড কি তৈরি হচ্ছে আপনি মনে করেন? ইলেকশন
আমি মনে করি যে আমরা
যেটা আওয়ামী লীগ যা করতে পারছে বিএনপি তা করতে পারছে না।
বিএনপি করবে আস্তে আস্তে। এটা তো আমরা যখন বিরোধী ছিলাম তখন আমরা সমাবেশ করতে গেলে মায়ের আমরা খাইছি, আমাদের উপর হামলা হয়েছে, এর ভিতর দিয়ে তো বিরোধী দল জনগণের কাছে পৌঁছে যাবে।
আপনারা কি মার খেয়ে জনগণের কাছে যেতে পারছেন?
একটা কথা আমি বলি, মার খাওয়া না খাওয়া এটা পাকিস্তান আমলে ছিল, ৭১-এর পরে এটা হওয়ার কথা না। মার খাওয়া, বাধা দেওয়া, জেল খাটা এটা পাকিস্তান আমলের ঘটনা ছিল এবং সেটার মধ্যে থাকবো না বলেই ৭১ সাল এবং ৭১ সালের পরের প্রথম যে সরকারটা, সেই সরকারটা ভালো এবং মন্দ বিচার করলে এটা খুব একটা গবেষণার বিষয়। বাংলাদেশ গণতন্ত্রের জন্য নির্বাচিত হয়েছে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে।
বিএনপি তখন জন্ম হয় নাই। কে নির্বাচন মানে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে? শেখ মুজিবুর রহমান নিষিদ্ধ করছেন, একদল করেছেন। 40,000 বিরোধী দলের নেতাকর্মী নিহত হয়েছে, তা 30,000ই হচ্ছে জাসদের আজকের এই ইনু সাহেবের দল। এই ধরনের বহু কথা সে সময় ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে, কিন্তু রক্তস্নাত বাংলাদেশে আবার রক্ত ঝরবে এটাকে প্রত্যাশা করেনি। এরপরে দুইটা রাষ্ট্রপতি নিহত হয়েছে। নানান ঘটনা আমি এখানে উত্থাপন করতে পারব। যেমন এখানে বললো না মাগুরা, একটা মাগুরার মধ্যে ভিত্তি দিয়ে ওই মাগুরায় কিন্তু সরকার উত্থান পতন হবে না, এটা পাগলও জানে, সুস্থ মানুষও জানে। কিন্তু মাগুরার কথা যখন বলবে তখন আবার নিজের চেহারাটা দেখতে হবে। 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, সরকারি বিনা প্রতিদ্বন্দ্বিতায়, শেখ হাসিনা বিনা প্রতিদ্বন্দ্বিতা, স্বরাষ্ট্রমন্ত্রী বিনা প্রতিদ্বন্দ্বিতা, পররাষ্ট্রমন্ত্রী বিনা প্রতিদ্বন্দ্বিতা।
না, কিন্তু আপনি তো ইলেকশনে যাননি, তখন কি হবে কি?
না না, আমার ইলেকশনে যাওয়ার দরকার নেই, আমার এটা, আমি এটা যাবই না
আমি বলা যাবে?
হ্যাঁ, বলতেই পারেন।
ইলেকশনে।
বলে এক মিনিট, আমি দুদুভাইয়ের কথা ভিতরে আমি একটু কথা
না না না, আমি ইলেকশনে যাব না তো। আমি না না কথা বলবেন, আপনি তো বলছেন যখন, আমি তো বসে আছি, আমি তো বসে আছি।
না না বলেন আপনি।
তা আমার কথা এই যে ঠেকিয়ে দেওয়ার যে প্রবণতাটা, সেটা না কোনো না কোনো, আরে না, আপনার গুন্ডামি তো, ভালো গুন্ডা হলে পরে এখানে ভালো গণতন্ত্রী, ভালো গুন্ডা হলে ভালো গণতন্ত্রী, ভালো রক্ত ঝরালে, ভালো মানুষ খুন করলে, ভালো মর্যাদাহানি করলে সে বেশি গণতন্ত্রী।
না, আমরা প্রশ্নের ভিতরে প্রশ্ন না, কিন্তু
এটা আমি দায়িত্ব নিয়েই বলছি।
না, কিন্তু না, সেটা আপনি দায়িত্ব নিয়ে বলতে, কিন্তু আমাদের দায়িত্ব আছে প্রশ্ন করা।
হ্যাঁ, তা আমি যখন কথা বলবো তখন আপনি শুনবেন, আবার বলবেন, না না প্রশ্ন করবেন, কিন্তু আবার আপনি উস্কাবেন, তাহলে তো আবার হবে না, তখন সেটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, প্রশ্নও করব, সেই জন্যই টক শো, সেই জন্যই টক শো।
এইটা একের পরিষ্কারভাবে আপনাকে বলি, কোর্টের রায়টা ছিল তত্ত্বাবধায়ক নিষিদ্ধ, কিন্তু দুইটার আওয়ামী লীগের পছন্দ হয় নাই। কিন্তু তত্ত্বাবধায়কের পক্ষে কোর্টে যাওয়ার আগে শেখ হাসিনা তত্ত্বাবধায়কের পক্ষে বলছে, সব দল বলছে, কিন্তু এই দুইটার আবার তারা পছন্দ করতে পারেনি পার্লামেন্টে। এটা দুই নম্বর হচ্ছে কর্মী সমাবেশ করা যাচ্ছে, আমরা মারামারি করছি, তাতে আওয়ামী লীগের অসুবিধাটা কি? আমরা মারামারি করলে জনসভা করা যাবে না, মানে মাঝে মাঝে না জ্বালা পোড়াও, একটাও তদন্ত হয় নাই, বাসে মানুষ করে একটাও তদন্ত হয় নাই। আমরা বলেছি প্রধান শেখ হাসিনা হচ্ছে প্যারোলে প্রধানমন্ত্রী, এখনো তিনি প্যারোলে প্রধানমন্ত্রী। 14টি মামলা ছিল, তিনি কোর্টে গিয়ে এটা মীমাংসা করছেন, যেটা বেগম জিয়ার সঙ্গে তার মামলা ছিল। পুলিশ নির্ভর রাজনীতি, এখন পরে পরে আমি প্রথমে বলেছি রাজনীতি বলে কিছু নেই দেশে। পুলিশ কেন কি, পুলিশ প্রধানমন্ত্রী যদি প্রোটেকশন দিয়ে
আমরা বিরতিতে যাব,
প্রধানমন্ত্রী জনসভা করতে পারেন, তো পুলিশ কেন আমাদের প্রোটেকশন দিয়ে জনসভা করাবে না? চারিধারে পুলিশ, বিজেপি, পুলিশ আর বিজেপি কি আওয়ামী লীগের টাকায় চলে নাকি? বেতন কি আওয়ামী লীগের টাকা হয় নাকি? আমাদের টাকা হয় না? আমরা কি তাদের দিই না টাকা? আমরা কি কর দিই না? দায় দায়িত্ব নিয়ে।
আমাদের একটা বিরতিতে যেতেই হচ্ছে, বাকিটা ফেরত এসে আমরা কথা বলবো। প্রিয় দর্শক থাকুন আমাদের সঙ্গে, ফিরছি একটু পর।